আওয়ামী লীগের পক্ষ থেকে এবং আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন সহ সর্ব শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে, এমনকি বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে সাংবাদিক, আইনজীবী, শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, ছাত্র, তরুণ প্রজন্ম এবং প্রজন্মের সাথে যারা নতুন প্রজন্মের কাছেও আমাদের আকুল আবেদন থাকবে, আহ্বান থাকবে এই সর্বাত্মক শাটডাউন কর্মসূচি পালনের মধ্য দিয়ে অতি দ্রুত অবৈধ ইউনূস সরকারের পতন ঘটানো।
হুম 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 তার মানে আপনারা ষোলো
এবং এই শাটডাউন কর্মসূচি হলো, দেখুন, শাটডাউনটা হলো আমরা লকডাউন করে কর্মসূচি ঘোষণা করার মধ্য দিয়ে সারা দেশের মানুষের যে সমর্থন, সেটা মানুষ কিন্তু সারা বাংলাদেশের মানুষ সেটা ব্যক্ত করেছে, প্রকাশিত হয়েছে।
হুম হুম
এখন আমরা সারা বাংলাদেশে যেহেতু জনগণের দাবির পরেও সব স্বতঃস্ফূর্ত সফল
হুম
পালিত হওয়ার পরও বিচারিক অবৈধ আদালতের কার্যক্রম বন্ধ না করে প্রতিহিংসা পরায়ণ হয়ে জনমতের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে তারা আক্রমণাত্মক হয়ে তারা সতেরো নভেম্বর রায় ঘোষণার তারিখ ঘোষণা করেছে। সেই কারণে আমরা সতেরোই নভেম্বর সারা দেশ সকল কার্যক্রম সারা দেশের মানুষ বন্ধ করে এই ইউনূস সরকারকে বিদায় করা এবং তাকে বিদায় করে গণতন্ত্র এবং আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করা।
হুম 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 নমস্কার, আমাদের সঙ্গে এই মুহূর্তে সংযুক্ত আছেন, টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের অন্যতম যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাছিম। আপনাদের একটা খুব বড় কর্মসূচি ছিল যে মানে এই গত তেরো চোদ্দ মাসে আপনারা অনেক আন্দোলন সংগ্রাম করেছেন, বড় কর্মসূচি ছিল লকডাউন। সেই লকডাউনটা কেমন হয়েছে বলে আওয়ামী লীগ নেতৃত্ব মনে করছে?
বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে লকডাউন কর্মসূচি
হুম হুম
পালিত হল।
হুম
এই লকডাউন কর্মসূচিটি ছিল ঢাকায়, শুধুমাত্র ঢাকায়।
হুম হুম
কিন্তু এই কর্মসূচি পালনের ঘোষণা করার পর থেকে সারা দেশব্যাপী বাংলাদেশের মানুষের ভিতরে এই লকডাউন কর্মসূচিকে সফল করার জন্য ঢাকাবাসী সহ
হুম হুম হুম
ঢাকার জাগ্রত জনতা সহ সারা বাংলাদেশের মানুষ ভিতরে একটি অন্য ধরনের জাগরণ সৃষ্টি হয়েছে, জনমত সৃষ্টি হয়েছে এবং সর্বাত্মকভাবে অবৈধ দখলদার ফ্যাসিস্ট ইউনূস সরকারের
হুম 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 হুম
নিপীড়ন, নির্যাতন, গ্রেপ্তার, এমনকি মব সন্ত্রাসীদের হামলা, গণগ্রেপ্তার, নানাবিধ অত্যাচার নির্যাতনের মুখোমুখি দাঁড়িয়েও বাংলাদেশের মানুষ সমর্থন করেছে, সমর্থন জানিয়েছে এবং ঢাকায় সর্বাত্মকভাবে এই লকডাউন কর্মসূচি পালিত হয়েছে এবং এটা শান্তিপূর্ণ অহিংস কর্মসূচি ছিল এবং এত প্রতিহিংসা পরায়ণ হয়েও এই কর্মসূচিকে কিন্তু অত্যাচার, নিপীড়ন, আক্রমণ, নানা, বিশেষ করে জামাত, বিএনপি, ছাত্র শিবির সহ নানা ধরনের উচ্ছৃঙ্খল সন্ত্রাসী এবং সন্ত্রাসীদের দোসরদেরকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদেরকে ব্যবহার করেও, আক্রমণ করেও কিন্তু এই শান্তিপূর্ণ কর্মসূচিকে, অহিংস কর্মসূচি কিন্তু বাংলাদেশের মানুষ মারাত্মকভাবে সমর্থন করেছে।
হুম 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 হুম
মনে হয়েছে লকডাউন শুধু ঢাকায়, সারা বাংলাদেশেই এই লকডাউন কর্মসূচি পালিত হয়েছে।
বেশ, আমি
এই জন্য আমরা দেশবাসীকে অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই, শুভেচ্ছা জানাই।
আমি আপনাকে আপনার দ্বিতীয় দ্বিতীয় প্রশ্নটি
আওয়ামী লীগের নেতাকর্মী সহ যারা চোদ্দ দল এবং অন্যান্য মুক্তিযুদ্ধের পক্ষের রাজনৈতিক দল, পেশার মানুষরা এই কর্মসূচিকে সফল করেছে, তাদেরকেও কাছেও আমাদের অশেষ কৃতজ্ঞতা জানাই।
হুম বেশ, আমি আপনাকে দ্বিতীয় প্রশ্ন যেটা করতে চাই যে আজকে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মর্তুজা মজুমদার তিনি ঘোষণা করেছেন যে সতেরো নভেম্বর আগামী সোমবার মাননীয়া শেখ হাসিনা, বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগ নেত্রী, তার মামলায় সাজা ঘোষণা করা হবে। এবার যেটা এই এই মামলাটি নিয়ে এত বেশি আলোচনা, আপনারাও হয়তো উদ্বেগ, সেটা হচ্ছে যে সরকার পক্ষ সেখানে তার মৃত্যুদণ্ড দাবি করেছে। আজকে তেরো তারিখ ছিল সাজা ঘোষণার দিন, ঘোষণা কবে সেইটা, সতেরো তারিখ সাজা ঘোষণা হবে। আওয়ামী লীগ কি করবে এরপর?
এই অবৈধ অসাংবিধানিক ফ্যাসিস্ট ইউনূস সরকারের এই বেআইনি অসাংবিধানিক কার্যক্রমের বিরুদ্ধে
হুম
গণতন্ত্র, আইনের শাসন
হুম
পুনঃপ্রতিষ্ঠা সহ
হুম
খুনি ফ্যাসিস্ট ইউনূসের পদত্যাগের দাবিতে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা এবং জাতীয় নেতৃবৃন্দ সহ অন্যান্যদের বিরুদ্ধে
হুম হুম হুম
অবৈধ আইসিটি আদালতে দায়েরকৃত বিচারিক কার্যক্রম ও কার্যক্রম প্রতিবাদে
হুম হুম
এবং এই কার্যক্রম বাতিলের দাবিতে
হুম
আগামী পনেরোই নভেম্বর দেশব্যাপী বিক্ষোভ, প্রতিবাদ, প্রতিরোধ এবং জনসংযোগের কর্মসূচি পালিত হবে।
হুম বেশ, এছাড়া আর কোনো?
দেশব্যাপী
হুম
সর্বাত্মক শাটডাউন কর্মসূচি
হুম
বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে
হুম
এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আমরা দেশবাসীর কাছে আমরা বাংলাদেশের
না না, এই শাটডাউনটা কবে, শাটডাউনটা কবে পালিত হবে? শাটডাউন?
ষোলো এবং সতেরোই নভেম্বর দেশব্যাপী
আচ্ছা, এই শাটডাউন এই শাটডাউন বলতে আপনারা কি বোঝাতে চাইছেন? আমরা তো বন্ধ, ধর্মঘট, হরতাল এই শব্দগুলো জানি, আপনারা লকডাউন শব্দটি এনেছিলেন, তেমনি এই যে শাটডাউন বলছেন, তার মানে আপনারা ধর্মঘট এর কথাই বলতে চাইছেন, বন্ধের কথাই বলতে চাইছেন আশা করা যায়, যে মানে ওই দিন যাতে সব কিছু বন্ধ থাকে।
আমরা বলতে চাচ্ছি আওয়ামী লীগের পক্ষ থেকে এবং আওয়ামী লীগের সকল সহযোগী সংগঠন এবং ভ্রাতৃপ্রতিম সংগঠন সহ সর্ব শ্রেণী পেশার মানুষের পক্ষ থেকে, এমনকি বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে সাংবাদিক, আইনজীবী, শ্রেণী পেশার মানুষ, শিক্ষক, ছাত্র, তরুণ প্রজন্ম এবং প্রজন্মের সাথে যারা নতুন প্রজন্মের কাছেও আমাদের আকুল আবেদন থাকবে, আহ্বান থাকবে, এই সর্বাত্মক শাটডাউন কর্মসূচি পালনের মধ্য দিয়ে অতি দ্রুত অবৈধ ইউনূস সরকারের পতন ঘটানো।
হুম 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 তার মানে আপনারা ষোলো
এবং এই শাটডাউন কর্মসূচি হলো, দেখুন, শাটডাউনটা হলো আমরা লকডাউন করে কর্মসূচি ঘোষণা করার মধ্য দিয়ে সারা দেশের মানুষের যে সমর্থন, সেটা মানুষ কিন্তু সারা বাংলাদেশের মানুষ সেটা ব্যক্ত করেছে, প্রকাশিত হয়েছে।
হুম হুম
এখন আমরা সারা বাংলাদেশে যেহেতু জনগণের দাবির পরেও সব স্বতঃস্ফূর্ত সফল
হুম
পালিত হওয়ার পরও বিচারিক অবৈধ আদালতের কার্যক্রম বন্ধ না করে প্রতিহিংসা পরায়ণ হয়ে জনমতের প্রতি শ্রদ্ধা না দেখিয়ে তারা আক্রমণাত্মক হয়ে তারা সতেরো নভেম্বর রায় ঘোষণার তারিখ ঘোষণা করেছে। সেই কারণে আমরা সতেরোই নভেম্বর সারা দেশ সকল কার্যক্রম সারা দেশের মানুষ বন্ধ করে এই ইউনূস সরকারকে বিদায় করা এবং তাকে বিদায় করে গণতন্ত্র এবং আইনের শাসন পুনঃপ্রতিষ্ঠা করা, এই চার দিনের ধারাবাহিক কর্মসূচি।
হুম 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 বেশ।
এক্ষেত্রে প্রতিবাদ হবে, প্রতিরোধ হবে, বিক্ষোভ মিছিল হবে, গণসংযোগ হবে, জনমত তৈরি করা হবে এবং সর্বশেষ যাতে যে আইন বেআইনি যে কার্যক্রম এবং আমাদের রাজবন্দীদেরকে যেভাবে অন্যায়ভাবে মিথ্যে মামলা দিয়ে হাজার হাজার নেতা কর্মী এবং শ্রেণী পেশার মানুষকে গ্রেপ্তার করা হয়েছে এবং লাখ লাখ মানুষদেরকে মিথ্যে মামলা দিয়ে তাদেরকে তাড়িয়ে বেড়ানো হচ্ছে, গ্রেপ্তার আতঙ্ক ছড়িয়ে গণগ্রেপ্তারের মধ্য দিয়ে।
হুম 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 ঠিক, আমি আমি আপনার আমি আপনার কথা আমি আপনার কথা বুঝেছি। আমি তাহলে সংক্ষেপে বলি, ষোলো এবং সতেরো আপনাদের হচ্ছে শাটডাউন, তার মানে মাননীয়া শেখ হাসিনার বিরুদ্ধে যেদিন সাজা ঘোষণা করা হবে সেই দিন বাংলাদেশ অচল থাকবে। এটাই হচ্ছে আপনারা প্রত্যাশা করছেন যে মানুষ সেইভাবেই আপনাদের ডাকে সাড়া দেবে, এটা আপনারা প্রত্যাশা করছেন এবং সেটাই হবে বাংলাদেশের মানুষের এই সাজার বিরুদ্ধে প্রতিবাদ। এটাই আমি আপনার কথা থেকে বুঝলাম। আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও কৃতজ্ঞতা আমাদের সঙ্গে কথা বলার জন্যে। আপনি ভালো থাকুন, বাংলাদেশের মঙ্গল হোক। নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, সালাম, শুভেচ্ছা, আদাব।